নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি কি কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করেছেন এবং আপনি কি এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুম টাকার জন্য অপেক্ষা করছেন? তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই 2025 সালে কি কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুম টাকা দেওয়া হবে, না একেবারে 2026 সালে টাকা দেওয়া হবে, সেই বিষয়ে সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং জেনে নিন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে পাবেন। তাহলে বন্ধুরা, এবার সময় নষ্ট না করে এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। গত কয়েক সপ্তাহ ধরে রাজ্যের কৃষকদের মুখে মুখে একটাই প্রশ্ন, কবে আসবে কৃষক বন্ধু প্রকল্পে টাকা? সকালে ঘুম ভাঙতেই প্রথমেই মোবাইলে হাতে স্ট্যাটাস চেক করছেন, কেউ আবার সাইবার ক্যাফেতে দৌড়াচ্ছেন, কেউ বা ব্যাংকে গিয়ে পাসবুক আপডেট করাচ্ছেন, এই আশায় যে হয়তো আজই টাকা ঢুকে গেছে। কিন্তু বারবার হতাশ হয়ে খালি হাতে বাড়ি ফিরতে হয়েছে অনেককেই। এমনকি অনেক কৃষকের মধ্যেই আলোচনা চলছিল যে এবার বুঝি কৃষক বন্ধু প্রকল্পের টাকা আর দেবে না। কিন্তু এবার সেই সমস্ত আশঙ্কার অবসান ঘটাতে এলো বড় আপডেট। সূত্র মারফত জানা যাচ্ছে, কৃষক বন্ধু প্রকল্পের ডকুমেন্টস ভেরিফিকেশান এখন প্রায় শেষের দিকে। এখন শুধু অপেক্ষা মাননীয় মুখ্যমন্ত্রীর আনুষ্ঠানিক ঘোষণার। ইতিমধ্যেই রবি মরশুমের দ্বিতীয় কিস্তি টাকা ছাড়ার কাজ অফিসিয়ালি শুরু হয়ে গেছে এবং এইবার আর আগের মতো দীর্ঘদিন অপেক্ষা করতে হবে না। কৃষি দপ্তরের সূত্রে আরও জানা গেছে, অনেক জেলার কৃষকদের স্ট্যাটাসের ঘরে ইতিমধ্যেই এডিএ আপলোডেড এবং কিছু ক্ষেত্রে অ্যাকাউন্ট ভ্যালিডও দেখা যাচ্ছে। যাদের এখনও এডিএ আপলোড হয়নি তাদের ক্ষেত্রে খুব শীঘ্রই এই আপডেট আসবে বলে জানানো হয়েছে। মুখ্যমন্ত্রীর ঘোষণার পর অল্প সময়ের মধ্যেই এই সমস্ত কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। বিগত বছরের দিকে তাকালে দেখা যায়, 2021 সালে 8ই ডিসেম্বর, 2022 সালে 21শে ডিসেম্বর, 2023 সালে 12ই ডিসেম্বর এবং 2024 সালে 21শে নভেম্বর কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুম টাকা দেওয়া হয়েছিল। সূত্র অনুযায়ী জানা যাচ্ছে, 30শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারির মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া শুরু হতে পারে। খুব শীঘ্রই মাননীয় মুখ্যমন্ত্রী অফিসিয়াল ব্যানার প্রকাশ করে কোনো একটি জেলা থেকে রবি মরশুমে টাকা আনুষ্ঠানিকভাবে রিলিজ করবেন। তো বন্ধুরা, আমরা সূত্র মারফত খবর পেয়েছি যে 30শে ডিসেম্বর কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুম টাকা দেওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে।
প্রাথমিকভাবে যেসব জেলায় আগে টাকা পৌঁছাতে পারে সেগুলির মধ্যে রয়েছে নদিয়া, মালদা, কোচবিহার, হাওড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, উত্তর ও দক্ষিণ দিনাজপুর। যে সমস্ত কৃষকরা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে এবং কৃষি অফিসে গিয়ে নতুন করে ফর্ম জমা করেছিলেন কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য, তাদের যদি এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে স্ট্যাটাস চেক করার সময় ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড বা এডিএ আপলোডেড হয়ে থাকে, তাহলে সেই কৃষকদেরও কিন্তু টাকা দেওয়া হবে। এছাড়াও যে সমস্ত কৃষকরা নতুন করে জমি কিনেছেন এবং সেই জমির পরিমাণ কৃষক বন্ধু প্রকল্পের সাথে যুক্ত করার জন্য কৃষি অফিসে গিয়ে ফর্ম জমা করেছিলেন, যদি এই মুহূর্তে স্ট্যাটাসের ঘরে নতুন জমির পরিমাণ আপডেট হয়ে থাকে, তাহলে সেই কৃষকদেরও কিন্তু একই সাথে অতিরিক্ত জমির জন্য টাকা দেওয়া হবে। আর প্রত্যেক কৃষকদের অনুরোধ করা হয়েছে প্রত্যেকেই যেন ব্যাংকে গিয়ে চেক করে দেখে নেয় যে ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট রয়েছে কি না। যদি না থাকে কেওয়াইসি করা, তাহলে কিন্তু কেওয়াইসি করে নিতে হবে। কারণ দেখা গেছে এইবার প্রথম কিস্তির টাকা দেওয়ার সময় কিন্তু বহু কৃষকের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট ছিল না বলে টাকা পায়নি। তাই বন্ধুরা, হাতে কিন্তু সময় আর বেশি নেই, তাই ব্যাংকে গিয়ে এই কাজগুলো অবশ্যই করে নেবেন। তাহলে বন্ধুরা, আজকের আপডেট এই পর্যন্তই। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট যদি সবার আগে পেতে চান, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর সকলের কাছে একটু শেয়ার করে দেবেন, যাতে সবাই এই আপডেটগুলো আপনার মতোই পেয়ে যায়। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। Thank you.